সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ইউটিউব ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি the daily স্টারের আরও একটি রিপোর্টকে বাংলায় অনুবাদ করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে বলা হচ্ছে B B C complains to Apple over fake news A I notification. ভেঙে বললে বিবিসি কমপ্লেন্স অর্থাৎ বিবিসি অভিযোগ করে, টু অ্যাপেল অ্যাপেলকে অভিযোগ করে, over fake news A I notification অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তার বিজ্ঞপ্তির মিথ্যা খবর বা ভুয়া খবরের জন্য বিবিসি অ্যাপেলকে অভিযোগ করে। এখানে এটা এখানে বলা হচ্ছে। তাহলে বাংলা করলে এমন হচ্ছে যে বিবিসি ভুয়া খবরের এআই বিজ্ঞপ্তির জন্য অ্যাপেলের কাছে অভিযোগ করে বা অভিযোগ করেছে। নেক্সট, এখানে বলা হচ্ছে the B B C on Friday said it had filed a complaint with U S tech giant Apple over A I generated fake news that was shared on iPhones and attributed to the British public broadcaster. ভেঙে বললে the B B C on Friday said অর্থাৎ শুক্রবারে বিবিসি বলেছিল, it had filed এটা দায়ের করেছে বা দায়ের করেছিল, মানে বিবিসি দায়ের করেছিল, এ কমপ্লেইন্ট একটি অভিযোগ দায়ের করেছিল, with U S tech giant Apple অর্থাৎ আমেরিকার যে টেক জায়েন্ট, টেক জায়েন্টটা এখানে রূপক অর্থে ব্যবহার হয়েছে, মানে টেকনোলজির দৈত্য এমন একটা কিছু বোঝাচ্ছে, সেটা হচ্ছে অ্যাপেল কোম্পানিকে বিশেষায়িত করেছে। তাহলে আমেরিকার যে অ্যাপেল কোম্পানি রয়েছে সেখানে বিবিসি একটা অভিযোগ দায়ের করেছিল over A I generated fake news অর্থাৎ এআই দ্বারা উৎপন্ন বা এআই দ্বারা গঠিত বা নির্মিত ফেক নিউজের জন্য। That was shared যেই ফেক নিউজটি আবার শেয়ার করা হয়েছিল অন আইফোনস অর্থাৎ আইফোনগুলোতে শেয়ার করা হয়েছিল, অ্যান্ড এবং অ্যাট্রিবিউটেড অর্থাৎ যেটা আবার আরোপ করা হয়েছিল to the British public broadcaster, যেটা আবার ব্রিটিশ পাবলিক ব্রডকাস্টারে আরোপ করা হয়েছিল, মানে শেয়ার করা হয়েছিল আইফোনে কিন্তু আরোপ করা হয়েছিল যে ব্রিটিশ পাবলিক ব্রডকাস্টারের উপরে সেটাকে আবার আরোপ করা হয়েছিল, সেটা এখানে বোঝানো হচ্ছে। তাহলে বাংলা করলে এমন হচ্ছে যে শুক্রবার বিবিসি বলেছে যে বিবিসি এআই নির্মিত ভুয়া খবরের জন্য মার্কিন টেক জায়েন্টের কাছে একটি অভিযোগ দায়ের করেছে। এই অভিযোগ দায়ের করা হয়েছে যে এটি আইফোনগুলোতে শেয়ার করা হয়েছে এবং ব্রিটিশ পাবলিক ব্রডকাস্টারের উপর আরোপ করা হয়েছে। নেক্সট, এখানে বলা হচ্ছে the Apple Intelligence which was launched in Britain this week produces grouped notifications from several information sites that have been granted by artificial intelligence. ভেঙে বললে the Apple intelligence অর্থাৎ অ্যাপেলের একটি ফিচার যেটা অ্যাপেল তৈরি করেছিল, which was launch যেটা আবার চালু করা হয়েছিল বা চালু করা হয়েছিল ইন ব্রিটেন, ব্রিটেনে আবার যেটাকে চালু করা হয়েছিল this week এই সপ্তাহে, এই সপ্তাহে যেটা আবার ব্রিটেনে চালু করা হয়েছিল। কোনটা চালু করা হয়েছিল? The Apple intelligence নামে যেই সিস্টেমটি অ্যাপেল চালু করেছিল বা তৈরি করেছিল সেটা আবার এই সপ্তাহে ব্রিটেনে লঞ্চ করা হয়েছিল বা চালু করা হয়েছিল।
এবার এখানে বলছে যে the Apple intelligence produces, অর্থাৎ অ্যাপেলের যে ইন্টেলিজেন্স আছে সেটা তৈরি করে গ্রুপড নোটিফিকেশনস, অর্থাৎ গোষ্ঠীবদ্ধ বিজ্ঞপ্তি তৈরি করে ফ্রম সেভারাল ইনফরমেশন সাইট, বিভিন্ন বা বেশ কয়েকটি তথ্য সাইট থেকে যেটা গোষ্ঠীবদ্ধ বিজ্ঞপ্তি তৈরি করে, that have been generated by artificial intelligence, যেটা আবার দ্যাট অর্থাৎ যেটা আবার উৎপন্ন হয় কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা, এখানে সেটাই বোঝানো হচ্ছে। তাহলে বাংলা করলে এমন হচ্ছে যে এই সপ্তাহে ব্রিটেনে চালু করা অ্যাপেলের ইন্টেলিজেন্স বেশ কয়েকটি তথ্য সাইট থেকে গোষ্ঠীবদ্ধ বিজ্ঞপ্তি তৈরি করে যা কৃত্রিম বুদ্ধিমত্তার দ্বারা উৎপন্ন হয়েছে। নেক্সট, এখানে বলা হচ্ছে one of those suggested that the B B C News website had published an article claiming that Luigi Mangione, who was arrested in the U S over the murder of a healthcare executive in New York, had committed suicide. ভেঙে বললে ওয়ান অফ those suggested অর্থাৎ ওয়ান অফ those অর্থাৎ যেই গোষ্ঠীবদ্ধ বিজ্ঞপ্তিগুলো অ্যাপেল তৈরি করে সেটার ভিতরে একটা বা সেই গোষ্ঠীবদ্ধ বিজ্ঞপ্তিগুলোর মধ্যে একটা বিজ্ঞপ্তি সাজেস্টেড অর্থাৎ উত্থাপিত করেছিল বা উত্থাপিত করেছে বিবিসি নিউজ ওয়েবসাইট পাবলিশড অর্থাৎ হ্যাড পাবলিশড অর্থাৎ প্রকাশ করেছে বা প্রকাশ করেছিল অ্যান আর্টিকেল একটি নিবন্ধন প্রকাশ করেছিল ক্লেমিং দাবি করে, কি দাবি করে, যে দ্যাট যে লুইজি ম্যাঙ্গিওনি একজন ব্যক্তির নাম, হু ওয়াজ অ্যারেস্টেড যিনি কিনা গ্রেপ্তার হয়েছিলেন ইন the US অর্থাৎ আমেরিকার over the murder of a health care executive অর্থাৎ স্বাস্থ্যসেবা নির্বাহীর হত্যার ঘটনায় বা হত্যার ব্যাপারে আমেরিকাতে, ইন the new York অর্থাৎ আমেরিকার নিউ ইয়র্কে যিনি গ্রেপ্তার হয়েছিলেন। এখানে বলছে Luigi Mangione had committed suicide, যেই ব্যক্তি আবার লুইজি ম্যাঙ্গিওনি উনি আবার সুইসাইড করেছেন, এটা এখানে বোঝানো হচ্ছে। তাহলে বাংলা করলে এমন হচ্ছে যে সেগুলোর মধ্যে একটি উত্থাপিত করা হয়েছে যে বিবিসি নিউজ ওয়েবসাইট একটি নিবন্ধন প্রকাশ করেছে এই দাবি করে যে নিউ ইয়র্কের স্বাস্থ্যসেবা নির্বাহীকে হত্যার জন্য যে লুইজি ম্যাঙ্গিওনি যুক্তরাষ্ট্রে গ্রেপ্তার হয়েছিল তিনি আত্মহত্যা করেছেন। নেক্সট, এখানে বলা হচ্ছে B B C News is the most trusted news media in the world. It is essential to us that our audience can trust any information or journalism published in our name and that includes notifications, A B B C spokesperson said in a statement. ভেঙে বললে B B C News is the most trusted news media in the world. B B C News হচ্ছে বিশ্বের সবথেকে বিশ্বস্ত সংবাদ মাধ্যম। It is essential, এটা অপরিহার্য, টু আস, আমাদের কাছে এটা অপরিহার্য, দ্যাট যে আওয়ার অডিয়েন্স, আমাদের শ্রোতারা, can trust, আস্থা রাখতে পারে, এনি ইনফরমেশন, যে কোনো তথ্যের উপরে, অর জার্নালিজম, যে কোনো সাংবাদিকতার উপরে, পাবলিশড, যেটা আবার প্রকাশিত হয়েছে বা যেটা প্রকাশিত, ইন our name, আমাদের নামে যেটা প্রকাশিত, অ্যান্ড এবং that includes notification, যার মধ্যে অন্তর্ভুক্ত থাকতে পারে নোটিফিকেশন, অর্থাৎ বিজ্ঞপ্তিসমূহ তার মধ্যে অন্তর্ভুক্ত থাকতে পারে। A BBC spokesperson said, একজন বিবিসির মুখপাত্র যেটা বলেছেন, ইন এ স্টেটমেন্ট, একটি বিবৃতিতে যেটা বলেছেন। তাহলে বাংলা করলে এমন হচ্ছে যে বিবিসি বিশ্বের সবথেকে বিশ্বস্ত সংবাদ মাধ্যম। এটা আমাদের জন্য অপরিহার্য যে আমাদের নামে প্রকাশিত তথ্য বা সাংবাদিকতা এবং অন্তর্ভুক্ত বিজ্ঞপ্তিসমূহের উপর আমাদের শ্রোতারা আস্থা রাখতে পারে। বিবিসির একজন মুখপাত্র একটি বিবৃতিতে এটি বলেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিওতে আবার দেখা হবে। আশা করি ভিডিওটি সবাই বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ।